আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের উপর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরোথর করি ভূধর ভুধর রাশি রাশি পড়িছে ঘষে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠি দারুন হোথাই পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙরে বাঁধন সাধুরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দয় আমি ঢালিব করুণ ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া ভেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কেশয়ালাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খলো খল গে কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোড় একি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর